সেদিন সম্ভবত ছিল ৩রা আগষ্ট ২০২৪, উত্তাল রাজপথ। ঠিক সেই মুহূর্তে tangail এ মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে প্রত্যেকটা স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থীরা নেমে আসে রাস্তায়। পুলিশ মাঝে মধ্যে ব্যারিকেড দিলেও সেই ব্যারিকেডকে ভেঙে হাজার হাজার ছাত্ররা যখন রাজপথে, এক পর্যায়ে tangail রাবনা বাইপাস তারা ব্লক করে দেয়। হাজার হাজার গাড়ি আটকা পড়ে দু সাইডে। শিক্ষার্থীরা স্লোগানে মুখরিত করে তোলে পুরো রাজপথ। প্রশাসন আসছে, কথা বলছে, কোনো কাজ হচ্ছে না। দাবি একটিই, কোটা নয়, মেধা, মেধা, মেধা। এই স্লোগানে যখন মুখরিত করে পুরো রাজপথ, তাদের স্লোগানে সম্মতি দিয়ে সাধারণ মানুষও সেদিন রাস্তায় নেমে পড়ে। তার ওই ছোট্ট একটি ভিডিও চিত্র আবারও প্রকাশ করছি আপনাদের সামনে। মনে করিয়ে দিলাম সেদিনের কথা, কেমন ছিল ৩রা আগস্ট ২০২৪।